আমাজন ফতেমাতুস জোখর দেল্লাহু তালা আনহা তিনি কেমন নারী ছিল জানেন পৃথিবীর মুখে আমরা সকলেই জানি যে আমাজন ফতিমাতু জোহর তেল্লাহু তালা আনহা তিনি নাকি জান্নাতের রানী এখন প্রশ্ন যদি আমার হয় যে তিনি জান্নাতের রানী কেন আপনারা বলবেন সে নবীর বেটি বিশ্বনবী আকাই নামদার তাজদারে দারে মাদীনা সেই নবী পাকের বেটি সেই নবী পাকের মেয়ে ফতেমা তাই তিনি জান্নাতের রানী তাই জন্য কিন্তু নয় আম্মাজান ফতেমা নবীর মেয়ে বলে জান্নাতের রানী নয় আম্মাজান ফতেমা নবীর জান্নাতের রানী হয়েছে নিজ গুনে নিজ গুনে এখানে আমার অনেক মায়েরা বোনেরা আছেন আমি বেশি নয় দুটো মাত্র দুটো পার্থক্য বুঝিয়ে দিয়ে যাব প্রথম হলো পর্দা করা আর দ্বিতীয় হলো স্বামীর খিদমত এখানে যে ভাইরা আছে জানি না আপনাদের স্ত্রী আপনাদের কতটা খিদমত করে তবে মায়ের একটু ভালো করে শুনতে হবে গজল থেকে জীবন বদলে যেতে পারে আম্মাজান ফাতিমা তো জোহরা রদি আল্লাহ আহা তিনি কিভাবে জীবন যাপন করেছে সন্ধ্যের মাধ্যমে কবি কত সুন্দর কথা লিখছে খুব মনোযোগ দিয়ে শুনবেন হালকা হালকা जोती दी होत चाह नारी जानन

আমি মারব <lightweight>

ঝাড় দিদি চাচারী আমি ডিজে ছো ভাইয়াল দিদি সসারি ঝোতি হতে চাচারে ঝাঝা দি চাচারী আমার ডিজে ছয় একটা বোরখা ছিল একটা আমার ঘরের মায়েদের বোনেদের এক একজনা চারটে পাঁচটা করে বোরখা তবে নবীর মেয়ে ফতেমা ছিল একটা বোরখা তাও ফ্রেশ নয় চতুর্দিকে তাবলি মারা ছেঁড়া ফাটা বোরখা রকম ছেঁড়া ফাটা বোরখা পরে নবীর মেয়ে ফতেমা সারা জীবন কাটিয়ে দিয়েছে তথাপিও আম্মাজান জান কেমন দেখতে ছিল তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে ছিলেন তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন তার স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পর পুরুষ আম্মাজান ফতেমাকে কখনো চোখে দেখেনি একবার জুড়ে বলবেন না সুবহানাল্লাহ তখন নবীর মেয়ে ফতেমা জান্নাতের রানী হবে নাকি ছকিনাপুর মেয়ে হবে হ্যাঁ বুঝতে হবে যে নবীর মেয়ে ফতেমা একটা বরকা পরে সারা জীবন কাটিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে ছিল তার জীবন দশায় পৃথিবীর কোন পর পুরুষ আম্মাজানকে দেখতে পায়নি তিনি লম্বা নাকি তিনি বেটে মা ফাতেমার শরীরের গঠন কেউ কখনো দেখতে পাইনি তাই তো তিনি জান্নাতের রানী আর আমার ঘরের মেয়েরা বাপ যদি বলে মা তোর বাপ নামাজ পড়ে তোর মা নামাজ পড়ে তোমার বোরকা পড়তে হবে মা কিচ্ছু করার নাই তুমি কলেজে যাও স্কুলে যাও তোমাকে বোরকা পরে যেতে হবে একদম বাপের কাছে মুখটা ঘুর গেলে মার কাছে তুমি স্বামীর একটু বোঝাতে পারো না

জীবন বদলে যাবে আম্মাজান ফাতিমার সঙ্গে পেয়ে যাবে সেই মা ফাতেমা কি অনুসরণ

প্রথম নম্বর গেল বোরখা এইবার দ্বিতীয় নম্বর স্বামীর আমার যে ভাইরা বিয়ে করেছে কম বেশি সবাই বিয়ে হয়েছে মোটামুটি এখন তোমাদের বউ কত করে আর মেয়ে নবিরে কেমন করতো একটুখানি শুনে দেখো

সত্যি কথা বলো তোর বিয়ে হয়েছে বলো না ও কালাম ভাই এখন করবে আর একটা বুঝলে মানে না হবে এখন যে তোদের বিয়ে হয়েছে করিস এখন এখানে আমার যে সমস্ত বাবুরা আছে ভাইরা আছে যাদের বিয়ে হয়েছে আচ্ছা স্ত্রী নিশ্চয়ই মোটামুটি আচ্ছা আমাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করি আচ্ছা ভাইজান ভাবি আপনার ভালোবাসে সত্যি কথা বলে ভালোবাসে ভাইজান এর এরকম করছে না এর একটা কথা আমি বলি রাগ করলে হবে না ভাই রাগ করলে হবে না এখানে যদি আমার বলে ভাই চান্স খুব খারাপ তখন হয়তো বউ এখানে দাগলি বলবে বাড়িও যত দেখতিস কি হয় বাড়িয়ে করে এসো ঢোক ঢোক কি হয় দেখতে ও যিনি যতই বড় ইমাম সাহেব হোক আর পিস সাহেব হোক পিস সাহেব চাই দেখো বউ তা সবাই সারা দুনিয়ার লোক আমার হাতে মায়া থাকছে তুমি মায়া থাও না কেন এলাই দেখো তুমি কি পিস তোমার বউ খুব ভালো জানে ওই তুমি গিয়ে বাইরের লোকের বায়াত করো আমার বায়াত করতে এসো না বুঝলেন না নবীর মেয়ে ফাতেমা কেমন ভালোবাসতো জানেন একটা পোশাক ছিনা পোশাক পেটে ভাত নেই পেটে পাথর বাঁধা কোনো দিনের জন্য স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হওয়ার যোগ্য না কেন না আপনি আমার একটা পোশাক দিতে পারেন না একবেলা খাওয়া দিতে পারেন না কেমন স্বামী কিসের স্বামী আপনি আপনার মতন স্বামী দরকার নেই এই কথা মা ফাতেমা কখনো চোখে চোখ রেখে স্বামীর কাছে বলেনি পেটে ভাত নেই পরনি কাপড় নেই স্বামীর শুক্রিয়া আদায় করেছে আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি আর আমার ঘরের ফাতেমা এখন ছেলে যদি রাজমিস্ত্রি কাজ করে সকালবেলা বেরিয়ে গেল পান তাকে আর সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে হাত পাচ্ছে ঠিকাদার পাঁচশো টাকা দেয় এখন সামনে রমজান মাস তারপরে ঈদ এখন রাজমিস্ত্রি কাজ করে পাঁচশো টাকা ইনকাম করে কত দামি শাড়ি আর কেনবে বউর জন্য এখন একটা যাক পাঁচশো টাকা দামে শাড়ি কিনে যদি বাড়ি আসে মনে করছে আমার বউ আজ আমার ধুয়ে ধুয়ে খাবে কুনি আহ বউকে অনেকদিন একটা শাড়ি কিনে দিচ্ছি একদম সাইকেল থেকে হাত মুখ না ধুয়ে খাওয়া দাওয়া না করে এই ফাতেমা এই ফাতেমা ধরস তো ওই রকম দেখত মানে তোর জন্য একটা শাড়ি কিনে লেজে তখন বউ একটু খুশি হয় যাক আমার শাড়ি মানে স্ত্রীদের গিফট করলে স্ত্রীটা খুশি হয় তা দেখি কেমন শাড়ি কিনেছো শাড়িটালে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে দেখে চোখ রসগোল্লার মতন করে স্বামী দিক থেকে বলে এই দেখো তুমি খাবি নাকি আমার অনেক মধ্যে দেখতিস কেন বলে এটা শাড়ি বলে কেন কি হয়েছে বলে তোমার মরা বাপের দিব্যি সত্যি করে বলো কত লেছে বলে পাঁচশো টাকার কাজ করেছি বিড়ি খাবার টাকা পর্যন্ত পকেটে রাখিনি সব তো জানি শাড়ি এনেছি তখন বলতে যে বলে আমার বাপ মাঝে তোমার কি দেখে বেঁধে আমি জানি না বলে কেন কি হয়েছে বলে অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে তোমার ছোট ভাই বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয় চোখি নেওয়া হয়েছে হ্যাঁ টের পাও না ওরে আল্লাহ সে শুরু হয়েছে গালাগালি দিতে দিতে এত উপরে চলে গেছে শেষ পর্যন্ত বিবির মাথা গরম হয়েছে মানে দূর হয়ে আজ থেকে তোমার খাবো তোমার শাড়িরও আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এহকাল আর পরকাল দুটোই তোমার

দাঁড়িয়ে আছে মাসুম দুই নয়নের লাল ইমামে হাসান ইমামে হুসাইন চোখ থেকে অছর নয়ন অশ্রু করিয়ে পড়ে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে তোরা কাঁদিস কেন বাবা বলে নানা তোমার কাছে একটা বিচার দুবার একটা বিচার করে দাও বলে কার বিচার দিবি রে বলে তোমার মেয়ে ফতেমার বিচার দেব কেন আমার মেয়ে ফতেমা কি করেছে বলে তোমার মেয়ে ফতেমা মিথ্যা কথা বলেছে আল্লাহ রসুল বলছে আমার মেয়ে ফতেমা মিথ্যা বলে না কি হয়েছে বল বাবা বলে না না আজকে তিনটা দিন হয়ে গেল তোমার মেয়ে ফতেমার কাছে যায় গিয়ে বলি মা ক্ষুদা লেগেছে ক্ষুদার যন্ত্রণা সহ্য হয় না কিছু খাবার দাও তোমার মেয়ে চুলো জ্বালিয়ে তাতে একটা হাঁড়ি বসিয়ে পানি গরম করে আর আমাদের বলে এই দেখ বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা রান্না হলে ডেকে খাবো এইরকম পানি গরম করে করে তিন দিন কাটিয়ে দিল না পানি ছাড়া আমাদের একটা দান আমাদের পেটে দেয় না আজকের যদি তোমার তোমার হাসান হোসেনকে খাওয়া না দাও না তোমার হাসান হোসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে এই কথা শোনার সাথে সাথে আমার আপনার নাবি এত কান্না কেঁদেছিল কাঁদতে কাঁদতে যে পিরান পড়েছিল এই পিরান মোবার ওখানে আস্তে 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 উপরে তুলছে পিরান তুলে যখন পেট পর্যন্ত পিরানটা তুলেছে বলছে কি দেখতে পাচ্ছিস বাবা তোরা বলে না না তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি তখন আল্লাহ রসুল কাঁদছে আর বলছে আমার কলিজার টুকরা তোরা তো তিন দিন খাসনি বাবা আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু নেই বাবা আমি পানি খেয়ে আজ পাঁচটা দিন বেঁচে আছি একটার দানাও আমার পেটে নেই তারপরেও কখনো আল্লাহ ভোলা হয়নি আল্লাহ শুক্রিয়া আদায় করতে তারা ছাড়িনি তাই তারা দুনিয়ার বুকে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে আজকে তাদেরকে দেখে শিক্ষা নিতে হবে শেষ কথায় কবি লিখে দেখে

ঘরে ঘরে চা রে চাচা চাচা ভতি রে সে চাচা রে চাচা চাচা ভতি মোটো জয় ভয়ারে রামারি রাম